أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. সম্মানিত ভাইয়েরা, আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমার আল্লাহ ইয়া'মুরু বিল আদল। এখানে আমরের সিগা আমার আল্লাহ তাআলা ব্যবহার করে বলেন, আমি আদেশ দিয়ে দিলাম, নিশ্চয় আমি আল্লাহ আদেশ দিয়ে দিলাম, ও আমার বান্দারা, তোমরা ন্যায়পরায়ণ হয়ে যাও, ন্যায় নীতিতে অটল থাকো, আমি আল্লাহ ন্যায়পরায়ণ, সুতরাং আমি ন্যায়পরায়ণতা পছন্দ করি, তোমরা ন্যায়পরায়ণ হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ইয়া'মুরু বিল আদল, আদেশ দিয়ে দিলেন। আমার আল্লাহ যেমন তার ভাষাও তেমন, তিনি আদেশ দিয়ে দিলেন ন্যায়পরায়ণতা অবলম্বন করো, ন্যায় নীতিতে অটল থাকো। যখন বিচার করো সমাজের মাঝে, তোমরা বিচারগুলো তোমরা সঠিক বিচার করো, দেশের মধ্যে বিচার করো, থানার মধ্যে বিচার করো, ইউনিয়নের মধ্যে বিচার করো, যেই সমস্ত জায়গায় তোমরা বিচার করো সেই বিচারগুলো সুন্দর করে তোমরা ন্যায় বিচার করো। আর যখন ন্যায় বিচার করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের হিসাবটাকে সহজ করে দিব। যদি আমরা অন্যায় বিচার করি, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন হাসরের ময়দানে অন্যায় বিচারকদেরকে সুন্দর করে ধরে বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ও বান্দারা, যারা দুনিয়ার মধ্যে অন্যায় বিচার করবে, কিয়ামতের দিন হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন অন্যায় বিচারকদেরকে ডেকে ডেকে বলবে, ও অন্যায় বিচারকরা, তোমরা আজকে তোমাদের হাত কবজি পর্যন্ত খেয়ে ফেলো। অন্যায় বিচারকরা তাদের হাত কবজি পর্যন্ত খেয়ে ফেলবে।
অতঃপর ওই বিচারকরা আমার আল্লাহকে ডাক দিয়ে বলবেন, মালিক, আমরা দুনিয়াতে যে অন্যায় বিচারগুলো করেছি নিজে নিজে তো করি নাই। অন্যায় বিচার যদি না করতাম দুনিয়ার ক্ষমতাশীল ব্যক্তিগুলো আমাদেরকে ভয় দেখাতো, হুমকি দিয়ে দিত। যদি আমরা ন্যায় বিচার করতাম আমাদেরকে ভয় দেখাতো, আমাদের পরিবারের উপরে তারা হুমকি দিয়ে দিত, জীবনের উপরে হুমকি দিয়ে দিত। আবার যখন ন্যায় বিচার করতাম অনেক টাকা আমাদেরকে দিয়ে দিত। এর কারণে অন্যায় বিচার করে একটা কলমের স্বাক্ষর দেওয়ার কারণে অনেকেই 12-13 বছর হলো জেলখানার মধ্যে বন্দী, আবার কেউ কেউ ফাঁসির কাস্টে ঝুলেছে। একটু অন্যায় বিচার করার কারণে একজন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। আমার আল্লাহ তাআলা বলবেন, তোমরা তোমাদের হাত কবজি পর্যন্ত খেয়ে ফেলো। তারা তাদের হাত কবজি পর্যন্ত খাবে আর বলবে, আল্লাহ, ওই সমস্ত ক্ষমতাবান ক্ষমতাওয়ালা নেতাদেরকে তুমি আটকাও। ক্ষমতাওয়ালা নেতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আটকাবেন। তাদেরকে বলবেন, তোমরা তোমাদের হাত কবজি পর্যন্ত খেয়ে ফেলো। নেতারা তাদের হাত কবজি পর্যন্ত খেয়ে ফেলবে আর আমার আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ, ওগো মালিক, আমরা তো এমনি এমনি অন্যায় বিচার করি নাই, আর এমনি এমনি নেতা হইতে পারি নাই। জনগণ আমাদেরকে নেতা বানাইছে, জনগণদেরকেও আল্লাহ রব্বুল আলামিন ওই দিন ছাড় দেবেন না, ছাড় দেবেন না। তাদেরকেও ধরবেন যারা অযোগ্য মানুষগুলোকে নির্বাচিত করেছে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত মানুষগুলোকে ডাক দিবেন আর বলবেন, ও আমার বান্দারা, দুনিয়াতে তোমরা অন্যায়ের উপরে অটল থেকেছ, আজকে তোমরা তোমাদের হাত কবজি পর্যন্ত খেয়ে ফেলো। সম্মানিত ভাইয়েরা, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ অন্যায় বিচারকদেরকে সুন্দরভাবে আঁকড়ে ধরবেন। যারা দুনিয়ার মধ্যে অন্যায়ভাবে চলে, দুর্নীতিতে অটল, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধরে ফেলবেন, তাদের বিচার আল্লাহ তাআলা করবেন। যারা দুনিয়ার মধ্যে অন্যায় বিচার করেন তাদেরকে আমি একটা হাদিস শোনায় দিতে চাই প্রিয় ভাইয়েরা। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি হাদিস আমি আপনাদেরকে শোনায় দিতে চাই। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন মহিলা, অল্প বয়সী মহিলা, রূপবতী সুরসী সুন্দরী মহিলা, যেই মহিলা তার স্বামী অল্প বয়সে মারা যায়, মহিলাটা একা একা একটা বাড়িতে থাকতো। খুব খেয়াল করে শুনবেন, হৃদয় বিদারক ঘটনা বলছি। ওই মহিলার বাড়িতে এলাকার তিনজন মাতব্বর ওই মহিলার বাড়িতে গিয়ে তার দরজায় টক টক করে কারা নাড়ে আর ডাক দিয়ে বলে, ও মহিলা, তুমি আসো নাকি ঘরের মধ্যে? ভিতর থেকে আওয়াজ আসলো, কে বলতেছেন, কি বলতে চান? ওই সমস্ত তিন মাতব্বর মহিলাকে ডাক দিয়ে বলেন, ও মহিলা, এত গভীর রজনীতে তোমার কাছে এসেছি, কি জন্য এসেছি তুমি কি বোঝো না? গভীর রজনীতে তোমার কাছে এসেছি, আমাদের একটা চাওয়া, তুমি যদি আমাদেরকে একটু খুশি করতে পারো, তোমার বাড়ি ভাড়ার চিন্তা করা লাগবে না, তোমার গহনার চিন্তা করা লাগবে না, বাজারের চিন্তা করা লাগবে না, সব কিছু দিয়ে ভরপুর করে দেব মহিলা। আজ শুধু একটাই, তুমি আমাদেরকে একটুখানি বিছানায় নিয়ে সুখ দিবা। মহিলার সঙ্গে সঙ্গে ভিতর থেকে বলে দিলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। দুনিয়ার মানুষ যদি না দেখে, আমার আল্লাহ অবশ্যই দেখে। এমনই সময় ওই সমস্ত তিন মাতব্বর চিন্তা করলেন, এই মহিলাকে তো ঘায়েল করা যায় না, এই মহিলা তো আমার আল্লাহকে ভালো ভয় পায়, আল্লাহর ইবাদত করে, এই মহিলাকে এইভাবে তো দোষী সাব্যস্ত করা যায় না, ঘায়েল করা যায় না, উপায়টা কি? তিন মাতব্বর মনে মনে অন্য চিন্তা করলো, চলে গেল দাউদ আলাইহিস সালামের কাছে, ডাক দিয়ে বলেন, হুজুর, আপনার দেশের মধ্যে অমুক এলাকায়, যে এলাকায় আমরা তিন মাতব্বরে থাকি, ওই এলাকায় একজন মহিলা আছে, রূপবতী ষোড়শী মহিলা, সুন্দরী মহিলা, যেই মহিলার স্বামী অল্প বয়সে মারা গেছে। হুজুর, আমরা গভীর রজনীতে দেখতে পাইলাম মহিলা নিজের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে কুকুরের সাথে জেনা করেছে, কুকুরের সাথে জেনা করেছে। বলুন নাউজুবিল্লাহ। দাউদ আলাইহিস সালামের কাছে যখন তিন ব্যক্তি সাক্ষ্য দিয়ে বলে দিলেন ওই মহিলা কুকুরের সাথে জিনা করেছে, তখন দাউদ আলাইহিস সালাম আর দেরি করলেন না, সেনা সৈন্যদেরকে ডেকে ডেকে পাঠালেন, ও আমার সৈন্যের দলেরা, যাও যাও, ওই মহিলাকে ধরে নিয়ে আসো আমার দরবারে। সমস্ত সেনাবাহিনী মহিলার দরবারে চলে গেল। রাত্রিবেলায় যাওয়ার সঙ্গে সঙ্গে যখন মহিলার বাড়ির পাশে গিয়ে জানালা গিয়ে একটুখানি উঁকি মেরেছে, দেখতে পেলেন ওই মহিলা রাত যত গভীর হয়, গভীর রজনীতে যাই নামাজটা পেরে আমার আল্লাহকে সুন্দর করে ডাকে, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে, আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম সারা বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আমি তোমারই গোলাম গো অন্য কারণা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। সমস্ত সৈন্যরা দেখতে পেলেন ওই মহিলা রাত্রি যত গভীর হয় আমার আল্লাহকে ডাকে যায় নামাজে বসে বসে। একজন সৈন্য আরেকজন সৈন্যকে ডাক দিয়ে বলেন, ভাই, এই মহিলা রাত্রি যত গভীর হয় ততই তো আমার আল্লাহর নিকটবর্তী যাওয়ার চেষ্টা করে। এই মহিলাকে কেমনে ধরে যায়? এই মহিলা তো নেককার মহিলা, নামাজি মহিলা, দিনদার মহিলা। তখন আরেকজন সৈন্য ডাক দিয়ে বললেন, ও ভাই, আমাদের আদেশ দেওয়া হয়েছে মহিলাকে গ্রেফতার করার জন্য। যদি আমি গ্রেফতার না করে যাই, ওই দাউদ আলাইহিস সালামের কাছে যদি গ্রেফতার না করে যাই, আইন ক্ষুণ্ণ করার জন্য আমাদের চাকরিও চলে যেতে পারে, চাকরিও চলে যেতে পারে। সুতরাং এত কিছু না ভেবে আমরা সবাই মিলে মহিলাকে ধরে দাউদ আলাইহিস সালামের দরবারে নিয়ে যাই। মহিলাকে ধরে নিয়ে যাওয়া হলো। পরদিন সকালবেলা বিচার কার্য বসে গেছে। এক পাশে আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছেন মহিলা, সাক্ষ্যের কাঠগড়ায় দাঁড়িয়ে গেছেন সেই তিন মাতব্বর। সকলেই মিলে যখন বিচার কার্য শুরু করে দিয়েছেন, দাউদ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ও তিন মাতব্বর, তোমরা কি সত্যি সত্যি দেখেছো কিনা এই মহিলা কুকুরের সাথে জিনা করেছে? তিন ব্যক্তি সঙ্গে সঙ্গে সাক্ষ্য দিয়ে দিলেন, হা হা হা, এই মহিলা রাতের গভীরে কুকুরের সাথে জেনা করেছে। দাউদ আলাইহিস সালাম দেখলেন তিন ব্যক্তি তো একই সাক্ষ্য দিলেন, সুতরাং তিনজন মানুষ যদি একটি ব্যাপারে সাক্ষ্য দেয় সেটা গ্রহণযোগ্য হয়ে যায়। দাউদ আলাইহিস সালাম গ্রহণ করে নিলেন, এমনকি সুন্দর করে একটি বিচার করে দিলেন, এই মহিলাকে বুক পর্যন্ত গর্তের মধ্যে নামাও, এরপরে মাটি চাপা দাও, এরপরে পাথর নিক্ষেপ করে দুনিয়ার থেকে তাকে বিদায় করে দাও। মহিলাটি শুধু মুস্কি মুস্কি হাসে। দাউদ আলাইহিস সালাম মহিলার কাছ থেকে কোনো কথা শুনেন নাই, শুনেন নাই, শুনেন নাই, বিচার কার্য করে দিলেন, বিচার করে দিয়েছেন। এমনই সময় সমস্ত সৈন্যরা তাকে নিয়ে গিয়ে বুক পর্যন্ত গর্তের মধ্যে নামাবে। এমনই সময় মহিলাটি সুন্দর করে বলে দিলেন, আমাকে একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ আদায় করতে চাই, দুই রাকাত নামাজ আদায় করতে চাই। মহিলাটি আর দেরি করলেন না, দুই রাকাত নামাজের জন্য প্রস্তুতি নিলেন, নামাজের মধ্যে গেলেন, সিজদায় পড়ে গিয়ে আমার আল্লাহকে ডাক দেয় বলে, আল্লাহ, ওগো রব, আজকে আমাকে মিথ্যা অপবাদ দিয়ে দিয়েছে, তুমি তো জানো আমি তো তেমন কিছু করে নাই, তোমার কাছে তো সমস্ত খবর আছে রে মালিক, তুমি তো দেখতে পাও, তুমি তো জানতে পেরেছো, তুমি তো দেখতে পেয়েছো, আমার তো কোনো দোষ নাই, পুরো বিচারটা আমি আল্লাহ তোমার উপরে ছেড়ে দিলাম। এমনই সময় মহিলা নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে দিয়া যখনই গর্তের মধ্যে যাবেন, মুসকি মুসকি হাসি দেয়। দূর থেকে 9 বছরের বাচ্চা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন। 9 বছরের বাচ্চা সুলাইমান আলাইহিস সালামকে দেখতে পেলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বললেন, ও লোকেরা, তোমরা এই মহিলাকে গর্তের মধ্যে নামাবে না, পাথর নিক্ষেপ করবে না, তাকে দুনিয়া থেকে বিদায় করো না। যদি তোমরা বিদায় করে দাও, আমার আল্লাহর কাছে অবশ্যই হিসাব দেওয়া লাগবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে লোকেরা বলে শুরু করে দিল, তাকে তোমার আব্বাকে বলে দাও শাস্তিটাকে ক্যান্সেল করার জন্য, বাদ দেওয়ার জন্য। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দেরি করলেন না, দৌড় দিয়ে চলে গেলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ডাক দিয়ে বললেন, আব্বু, এই মুহূর্তে আপনি যেই মহিলার বিচার করলেন, ওই মহিলা তো আমার কাছে মনে হয় নির্দোষ মহিলা, বিচারের মধ্যে মনে হয় ভুল হয়ে গেছে। আব্বু, আপনি সুন্দর করে আবার বিচার করার চেষ্টা করেন, আর শাস্তিটাকে বাদ দিয়ে দেন, বিচার আরেকবার করা লাগবে, ভালোভাবে আবার তদন্ত করা লাগবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শুনে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাবা সুলাইমান, কোথায় ভুল হয়েছে একটুখানি বলো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে বলে দিলেন, এভাবে তো বলা যায় না, আপনাকে শাস্তিটাকে বাদ দিয়ে দেন। শাস্তিটাকে বাদ দেওয়া হলো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে বলেন, এবার চেয়ারটা ছেড়ে দাও। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার চেয়ার হাতায়, আরেকবার ভাবে, একবার যদি চেয়ারটা ছেড়ে দেয় আবার চেয়ারটা পাবো কিনা সেই চিন্তাই করে গেলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আজও গোটা দুনিয়ায় দেখা যায় অনেকেই চেয়ার হাতায় আর ভাবে চেয়ার যদি একবার চলে যায় আর পাবো কি না পাবো। দাউদ আলাইহিস সালামের এই হাতাহাতি চেয়ার দেখেন সুলাইমান আলাইহিস সালাম বললেন, বাবা একটুখানি তুমি চেয়ারটা ছেড়ে দাও, আমি সুন্দর করে দেখতে চাই, আমি সুন্দর করে দেখতে চাই, আমি সুন্দর করে বিচারটা করতে চাই। দাউদ আলাইহিস সালাম না চিন্তা করে চেয়ারটা ছেড়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম চেয়ারের উপর বসলেন এবং সুন্দর করে সেনাবাহিনীকে ডাক দিয়ে বলেন, সেনাপ্রধানকে ডাক দিয়ে বলেন, সেনাপ্রধান, ওই মহিলার নামে যেই তিন মাতব্বর বিচার দায়ের করলো, ওই তিন মাতব্বরকে আবার ডেকে নিয়ে আসো।
সৈন্যরা চলে গেল তিন মাতুব্বরকে ধরার জন্য।
সৈন্যরা চলে গেল ধরার জন্য।
যখন মাতুব্বরের বাড়িতে পৌঁছে গেছে, সুন্দর করে বললেন, তোমাকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে পাঠিয়েছে, দাউদ আলাইহিস সালামের দরবারে তোমাদেরকে আবার যাওয়া লাগবে।
পৌঁছে গেছে, সুন্দর করে বললেন, সুলাইমান আলাইহিস সালাম আবার যাওয়া লাগবে।
মাতুব্বর সুন্দর করে বলে, এত সুন্দর একটি আসামি ধরাইয়া দিলাম, মনে হয় আমাদেরকে পুরস্কার দেবে।
করে বলে, এত সুন্দর একটি আসামি ধরাইয়া দিলাম, আমাদেরকে পুরস্কার দেবে।
বলল, না না না, বিচার কার্য আবার শুরু হয়ে যাবে।
আবার শুরু হয়ে যাবে।
তিন মাতুব্বরকে ধরে নিয়ে আসা হলো।
ধরে নেওয়া
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই তিন মাতুব্বরকে তিন ঘরের মধ্যে বন্দী করে দাও।
ঘরের মধ্যে বন্দি করে দাও।
তিনজনকে তিন ঘরের মধ্যে বন্দী করা হলো।
মধ্যে বন্দি করা হলো।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম এক ব্যক্তির কাছে গিয়ে বললেন, চাচা, আপনি কি গভীর রজনীতে দেখতে পেয়েছেন ওই মহিলা কুকুরের সাথে জেনা করেছে?
প্রথম এক ব্যক্তির চাচা, গভীর রজনীতে দেখতে পেয়েছেন
বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি। আচ্ছা চাচা, বলেন তো ওই কুকুরের রং ছিল কি?
বলেন তো ওই কুকুরের রং ছিল কি?
সঙ্গে সঙ্গে চাচা বলে দিল, কুকুরের রং ছিল কালা।
সঙ্গে সঙ্গে রং ছিল আসলে আপনারা একটু বলেন তো, গভীর রজনীতে কি কালো রং দেখা যায়?
আসলেই আপনারা একটু বলেন তো, গভীর রজনীতে কি কালা রং দেখা যায়? দেখা যায় না। আবার দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন, তাকে যায় সুলাইমান আলাইহিস সালাম একই প্রশ্ন করলেন, লোকটি উত্তর করলো কুকুরের রং ছিল লাল।
আবার ব্যক্তির কাছে গেলেন, প্রশ্ন করলেন, রং ছিল লাল।
তৃতীয় ব্যক্তির কাছে যখন গেল, তাকে যখন জিজ্ঞাসা করবে, দেখতে পেলেন ওই চাচা একটু বুদ্ধিমান বেশি, টাকলু মাথা, মাথার মধ্যে একটু চুল নাই।
ব্যক্তির কাছে যখন গেল, তাকে যখন পেলেন ওই চাচা একটু বুদ্ধিমান বেশি,
ওই চাচা বসে বসে জিকির করতেছে, আল্লাহ আল্লাহ, ভণ্ড বাবার অভাব এই বাংলাদেশে আর নাই।
বসে বসে
ভণ্ডামি করতেছে আর আল্লাহর জিকির করে। মাঝে মধ্যে কি কয়, আল্লাহ কয় না হু খাজা কয়, কিছুই বোঝা যায় না। আমাদের বাংলাদেশে এরকম পীরের অভাব নাই।
বাংলাদেশে এরকম
গাছতলা পীর, বাসতলায় পীর, গাছের আগায় পীর, রাস্তার মোড়ে মোড়ে পীর।
রাস্তার
পীরের অভাব নাই, মুরিদেরও অভাব নাই, পাগলামিরও শেষ নাই। আমার মাথায় আসে না। মাঝে মধ্যে মানুষ পীরের দরবারে জিকির করতে করতে বাঁশ বয়ে উপরে উঠছে, কারো গায়ে লুঙ্গি নাই, কারো জামা নাই, কোথায় খুলে পড়ে গেছে নিজেও টের পায় না।
আমার মাথায় আসে না। মাঝে মধ্যে মানুষ পীরের দরবারে জিকির করতে করতে বাস পড়ে গেছে নিজেও টের পায় না।
মাথার গায়ের লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধতেছে, কি এক অবস্থা।
লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধতেছে, কি এক অবস্থা।
আবার এখন আসতে কেউ কেউ এমন বাবা হইছে যাদের কাছে মুরিদ হইলে নামাজ রোজা কিচ্ছু লাগে না।
আবার এখন আসতে কেউ কেউ এমন বাবা হয়েছে যাদের কাছে মুরিদ হইলে নামাজ রোজা কিচ্ছু লাগে না।
এই ধরনেরই মুরিদ ছিল সেই চাচা।
এই ধরনের মুরিদ ছিল সেই।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চাচাকে জিজ্ঞাসা করলেন, ও চাচা, জিকিরটা থামাও, যেই মহিলাকে গ্রেপ্তার করেছ, মিথ্যা মামলা দায়ের করেছো যেই মহিলার নামে, ও চাচা তোমার কাছে প্রশ্ন হলো, গভীর রজনীতে ওই মহিলা যেই কুকুরের সাথে জেনা করলো, ওই কুকুরের রং ছিল কি?
ও চাচা, জিকিরটা থামাও, মহিলাকে গ্রেফতার করেছো, মামলা মহিলার নামে, ও প্রশ্ন হলো কুকুরের সাথে জেনা করলো, কুকুরের রং ছিল কি?
সঙ্গে সঙ্গে
সঙ্গে সঙ্গে
চাচা যান সুন্দর করে জবাব দিয়ে দিলেন।
চাচা যান সুন্দর করে জবাব দিয়ে দিলেন।
একটু চালাক বেশি হওয়ার কারণে বলে দিলেন কুকুরের রং ছিল সাদা।
একটু চালাক বেশি হওয়ার কারণে বলে দিলেন কুকুরের রং ছিল সাদা, কারণ তার রজনীতে
কারণ রজনীতে, অন্ধকার রজনীতে সাদা কালারটাকে স্পষ্ট দেখা যায়। বলে দিলেন কুকুরের রং ছিল সাদা।
ছিল সাদা।
সুলাইমান আলাইহিস সালাম কম্পেয়ার করলেন এবং তিন ব্যক্তিকে সুন্দর করে সেনাবাহিনী আবার ওখানে নিয়োগ করে দিলেন।
প্যার করলেন তিন ব্যক্তিকে সুন্দর করে আবার ওখানে নিয়ে
তিন ব্যক্তিকে সারা রাত ধরে পিটাইবা।
আর ওই মহিলাকে সবার সামনে আনা হলো।
আর ওই সবার সামনে
ওই সময় 20 বছর পর পর একজন করে নেককার মানুষকে দাউদ আলাইহিস সালামের জামানায় একটা করে মুকুট দেওয়া হতো।
20 বছর পর পর তার মানুষকে একটা করে মুকুট দেওয়া হতো, রাজ্যের মুকুট দেওয়া হলো।
রাজ্যের থেকে একটি করে মুকুট দেওয়া হলো। সেই দিনটা ছিল ওই দিন।
সেই দিনটা ছিল
আর ওই দিনে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মহিলাকে নির্দোষ সাব্যস্ত করে এবং অত্র অঞ্চলের মধ্যে ওই রাজ্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমানদার হিসেবে ঘোষিত করে তার মাথায় সুন্দর মুকুট পরিয়ে দেওয়া হয়।
সুলাইমান আলাইহিস সালাম ওই মহিলাকে নির্দোষ সাব্যস্ত করে এবং অত্র অঞ্চলের মধ্যে রাজ্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ হিসেবে ঘোষণা করে মাথায় সুন্দর
সুতরাং ন্যায় বিচার যদি করেন আল্লাহও ভালোবাসবে, আর অন্যায় বিচার করলে দুনিয়াতে ধরা খাবেনই।
ন্যায় বিচার আল্লাহ ভালোবাসবে, দুনিয়াতে ধরা খাবেনি।
আর যখন আল্লাহর কাছে হিসাব দিতে যাবেন তখন অবশ্যই আপনাকে আল্লাহর কাছে হিসাব দেওয়ার পরে আপনাকে কবজি পর্যন্ত খেয়ে ফেলতে হবে।
আল্লাহর কাছে হিসাব দিতে যাবেন, তখন অবশ্যই আল্লাহর কাছে হিসাব দেওয়ার পরে খেয়ে ফেলতে হবে।
সুতরাং দুনিয়াও আপনাকে হিসাব দেওয়া লাগবে, আখিরাতেও হিসাব দেওয়া লাগবে।
দুনিয়াও আপনাকে হিসাব দেওয়া লাগবে, আখিরাতেও হিসাব দেওয়া লাগবে।
এদিক সেদিক না চিন্তা করে আমার আল্লাহ তাআলা যখনই বলে দেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আমার আল্লাহ নিজেও ন্যায়পরায়ণ আর তিনিও ন্যায়পরায়ণতা পছন্দ করেন।
না চিন্তা আমার আল্লাহ নিজেও আর তিনিও।